সর্বশেষ পাঁচ আগস্টের বীর সেনানি যারা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি যে সহযোগিতা দেখাইছে সরকার এবং যারা আহত তাদের কেন মাঠে আন্দোলন করে দাবি আদায় করতে হবে গতকাল তাদের সেই মর্মাত্মিক বিষয়গুলোর প্রতি সর্বশেষ পর্যন্ত আন্দোলনের মুখে স্বাস্থ্য উপদেষ্টা তিনি আজকে যারা আহত হয়েছে তাদের জন্য কি কি সুব্যবস্থা নিয়ে আসছে এই ব্যাপারে আজকে এই দীর্ঘ সময় আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করেছি আমাদের উপদেষ্টা মন্ডলীর গুরুত্বপূর্ণ সদস্যরা সবাই মিলে গত চার ঘন্টা গত তাকে রাত থেকে আজকে দিনে এবং আজকে আজকে দিনে গত চার ঘন্টা দীর্ঘ সময় আলাপ আলোচনা করে আমরা একটা খসড়া রূপরেখা আপনাদের জন্য আমরা আলোচনা তুলছি আজকে আমরা নিশ্চিত করতে চাই যে কতগুলো কার্যক্রমের মধ্য দিয়ে যারা এই অভ্যুত্থানে আহত হয়েছেন তাদের চিকিৎসা সেবা তাদের স্বল্প পুনর্বাসন দীর্ঘমেয়াদী পুনর্বাসনের জন্য সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং সরকারের বাইরে বিভিন্ন ফাউন্ডেশন জুলাই সৈশেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে উদ্যোগ করা হবে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলতে চাই যে এই স্বাস্থ্য মন্ত্রণালয় না শুধুমাত্র প্রতিটি আহত যোদ্ধার একটি ইউনিক আইডি কার্ড থাকবে যেটি ওনার তৈরি থেকে সকল ধরনের সুবিধা প্রাপ্তি নিশ্চিত করবে দেশের সকল সরকারি প্রতিষ্ঠান থেকে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা পাবেন এমনকি যে সকল বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের সঙ্গে সরকারের চুক্তি হবে সে সকল প্রতিষ্ঠানেও বিনামূল্যে চিকিৎসা পাবেন এবং ওনাদের চিকিৎসা ব্যয়ের আর্থিক সরকারের প্রতি পরিশোধ করা হবে ইতোমধ্যে আপনারা আপনাদের চিকিৎসার জন্য যে পরিমাণ অর্থ ব্যয় করেছেন সেগুলো যথাযথ ডকুমেন্টেশন জমা দেওয়ার পর সেগুলো রিএমবার্স করা হবে যারা পঙ্গু এবং অন্ধত্বকরণ করেছেন তাদের প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে সমবেদনা এবং সহানুভূতি কিন্তু শুধুমাত্র সেখানে আমরা ক্ষান্ত নই আমরা মনে করি প্রতিটি অন্ধ মানুষের সমস্ত জীবন কিভাবে উনি পরিচালনা করবেন সেটা ওনার শিক্ষাগত যোগ্যতা এবং ওনার সামর্থ্যের সঙ্গে মিলে ওনাকে যথাযথভাবে প্রশিক্ষিত করে সমগ্র জীবন যাপনের জন্য ওনাকে এবং ওনার পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে আর্থিক সহায়তা দেওয়া হবে এবং কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে তম্বুদেরকে যার যার যেই ধরনের তম্বুত্ব সেগুলো নিবারণের জন্য যে ইমিডিয়েট ফিজিওথেরাপি অথবা যদি কোনো যন্ত্র বা কোনো কিছু লাগানো দরকার পড়ে সেগুলো লাগানো হবে এমনকি আমাদের আলোচনা এসেছে এটা অবশ্যই আমাদের সামর্থ্যের উপর নির্ভর করে তবে আমাদের পরিকল্পনা আছে যে রোবোটিক্স যে চিকিৎসা এবং বিভিন্ন আর্মের ক্ষেত্রে যে অত্যাধুনিক রিপ্লেসমেন্ট গুলো হয় এই সবগুলোর বন্দোবস্ত করা হবে রাষ্ট্রের পক্ষ থেকে যারা প্রতি হয়েছেন এছাড়াও আমাদের পক্ষ থেকে টেলিমেডিসিনের মাধ্যমে আমরা মনে করি এবারে এই বিশ পঁচিশ হাজার যারা আহত হয়েছেন তাদের সবচেয়ে বড় ট্রমা যেটা হয়েছে সেটা হচ্ছে মানসিকভাবে তাদেরকে মানে সাংঘাতিকভাবে তারা আঘাতগ্রস্ত হয়েছেন এটা মেডিকেল টার্মের পোস্ট পিটিএসডি এবং এটাকে অ্যাড্রেস করার জন্য যেন তাদের সবাইকে একটি টেলিমেডিসিন নেটওয়ার্কের আওতায় আনা হবে এবং সেই টেলিমেডিসিন নেটওয়ার্কের পর যাদেরকে স্ক্রিন করে মনে হবে সামনাসামনি সাইকোথেরাপি দিতে হবে তাদের সবাইকে আমাদের দেশের একটি নেটওয়ার্ক হবে আর্থিক ডিভিশন হেডকোয়ার্টারে ওই সাইকোথেরাপি সেন্টারে প্রত্যেকেই যাদের প্রয়োজন তাদের ইন পার্সন সাইকোথেরাপি দেওয়া হবে আগামী পরশু পর থেকে আট সতেরো তারিখের পর একটি সাপোর্ট সেন্টার থাকবে যেখানে এই চব্বিশ হাজার প্রত্যেকে যারা এই সংখ্যাটি ভ্যারি করতে পারে কিন্তু যারা পাঁচই আগস্টের আগে আহত হয়েছেন এই অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত ঘটনায় তাদের সবার সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য একটি সাপোর্ট সেন্টার থাকবে আপনাদের সকল অভিযোগ সেখানে আসবে এবং সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করা হবে একটি ওয়ান পয়েন্ট সলিউশন এছাড়াও সারা দেশে আপনাদের জন্য ডেডিকেটেড বেড থাকবে সকল হাসপাতালে সরকারি হাসপাতালে এবং সেই বেডকে একটি ড্যাশবোর্ডে দেখা যাবে হাসপাতালে আপনার জন্য যে প্রয়োজনীয় সেটি অ্যাভেলেবল আছে তবে বিশেষায়িত সেবার ক্ষেত্রে অনেকটা চেয়ে আপনার এখনো ঢাকা হতে হবে যেমন যদি মনে করি আমরা নিটর অথবা এনআইও এর মানে চক্ষু বিজ্ঞান অথবা বঙ্গ হাসপাতালের মতো অথবা বা বিটি হাসপাতালের মতো যেগুলো বিশেষায়িত হাসপাতাল সেই সেবার জন্য এখন অবশ্যই ঢাকা আসতে হবে ঢাকার সকল হাসপাতাল গুলোকে একটি নেটওয়ার্কের আনা হবে তো ঢাকার কোন হাসপাতালে কয়েকটি সজ্জা খালি আপনারা দেখতে পাবেন এই মুহূর্তে চিকিৎসা সংক্রান্ত বিষয় এগুলো এবং পুনর্বাসনের বিষয় আপনারা জেনেছেন যে দীর্ঘমেয়াদী পুনর্বাসনের জন্য বেশ কিছু পরিকল্পনা যেগুলো নাই ইসলাম বলবেন সেগুলো আপনাদের আছে তবে আমরা নিশ্চিত করছি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিকিৎসার ক্ষেত্রে সরকারি হাসপাতাল এমনকি যে সকল বেসরকারি হাসপাতালে বিশেষ সেবা আছে সেগুলোকে অন্তর্ভুক্ত করে এই অভ্যুত্থানের সকল আহত যোদ্ধার সর্বোত্তম চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে যদি সেই সেবাটি দেশে অ্যাভেলেবল না হয় এবং যদি সেটা বিজ্ঞানসম্মত ভাবে সুপারিশ করা হয় তাহলে অবশ্যই সেই সেবা সর্বোত্তম হয় সেটি নিশ্চিত করা হবে আমরা আশা করবো যে আপনাদের জন্য এবং এইগুলো ডিসেম্বরের মধ্যে এই সকল প্রক্রিয়া সম্পন্ন করা হবে কোনো কোনোটি হয়তো তিন দিন কোন কোনোটি পাঁচ দিন কোন কোনোটি পনেরো দিন আমরা আশা করি আগামী ডিসেম্বরের মধ্যে দৃশ্যমান হবে সবগুলো যেগুলো স্বল্প মেয়াদী সেগুলো দ্রুত দৃশ্যমান হবে এগুলো দীর্ঘম্যাদি হয়তো দীর্ঘ সময় যাবৎ চলবে কিন্তু এই প্রক্রিয়াতে যে আমলাতান্ত্রিক জটিলতা অথবা কোন ধরনের যে কথাগুলো বলা হয় সেই ধরনের স্থবিরতা আমাদের এই বিষয়ে আমরা বলতে চাই আপনারা হচ্ছেন এই অভ্যুত্থানের সবচেয়ে সাহায্য তারা জীবিত আছেন অথবা আপনাদের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে রাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট বলা হচ্ছে যা এই বিষয়ে যে কোনো গাফিলতিকে একেবারে কোনোভাবেই সহ্য করা হবে না আপনাদের চিকিৎসা সেবা আপনাদের সেবা প্রাপ্তি আপনাদের অর্থ লাভ সকল ক্ষেত্রে যে কোনো ধরনের গাফিলতির অভিযোগকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে রাষ্ট্র বিবেচনা করবে এবং এইটার সঙ্গে অভিযুক্ত ব্যক্তিদের সর্বোচ্চ শাস্তি বন্দোবস্ত করবে অতএব আমরা নিশ্চিত করতে চাই যেন এই মেশিনারির সঙ্গে জড়িত এই আহত সে যোদ্ধাদের সেবা এবং অন্যান্য কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সকল সরকারের সকল অর্গান যেন এটাকে সর্বোত্তম প্রায়োরিটি দেয় দেশের সকল হাসপাতালে পাবেন এই আই কার্ড দেখানোর পর প্রতিটি কিউর ক্ষেত্রে আপনারা অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের চিকিৎসা করা হবে আমরা আশা করি স্বাস্থ্য চিকিৎসা এই সকল সম্পর্কিত বিষয়ে আমরা আপনাদের সাথে যেগুলো বললাম এগুলো লিখিত রূপ আমরা আপনাদেরকে আগামী 5 করpmod মাসের মধ্যে সবার সম্মান করতে করব এবং এই লিখিত রূপ অনুযায়ী এরপর সেই রূপেরথায় আমরা ডাইন লেনন গিয়ে আপনারা আপনাদের আপনারা ডেকে দেখতে পাবেন যে আসলে আমরা যে অঙ্গীকার করলাম সেই তারিখ পূর্তে আমরা সেই অঙ্গীকার পূরণ করতে পারলাম কিনা তবে রাষ্ট্রের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে আমরা আপনাদের এই অঙ্গীকারবদ্ধ আপনাদের অভিবাদন আপনাদের অবদানের জন্য আমরা আপনাদের কৃতজ্ঞতা করে স্মরণ করব সারা জীবন আমরা আপনাদের পাশে আছি আপনারা আমাদের পাশে থাকবেন সবাইকে ধন্যবাদ

এবং এই আওয়ামী কাজ করার জন্য কিন্তু একজন বিশেষ সহকারী প্রতিনিধি মর্যাদায় নিয়োগ করা হয়েছে তো এগুলো কিন্তু চলমান ছিল কিন্তু আহত যারা তারা দীর্ঘদিন ধরে হাসপাতালে আছে তাদের এক ধরনের ট্রমা আছে এক ধরনের আছে নানা কারণে তৈরি হয়েছে কারণ রাষ্ট্রের অনেকগুলো সমস্যা কিন্তু আমাদের একসাথে মোকাবেলা করতে হচ্ছে তো আমরা তাদেরকে বারবার গিয়ে নিশ্চিত করছি যে তাদের জায়গাটা অবশ্যই আমাদের প্রায়োরিটি এই সিদ্ধান্ত গুলো কিন্তু আমাদের আগে থেকেই ছিল এবং এই কার্যকর উদ্যোগ গুলো কিন্তু অলরেডি শুরু হয়েছে শুরু হওয়ার প্রথম ধাপ হিসেবে কিন্তু এই বিশেষ সহকারের নিয়োগ প্রদান সেটি কিন্তু এই দাবি বা আন্দোলন এগুলোর আগেই কিন্তু হয়েছে গতকালকে একটা অনাকাল কিন্তু পরিস্থিতি হয়েছে এক ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেটি কিন্তু তাদের একটা ক্ষোভ তুলে গেছে আমাদের কিন্তু বেলা কিন্তু নিরসন করা হয়েছে এবং ওনাদের সাথে কিন্তু আমাদের এর আগেও বসা হয়েছে এবং আমাদের কিন্তু ইনফরমালি ফরমালি তাদের সাথে কিন্তু আমাদের যোগাযোগ হচ্ছে ফাউন্ডেশনের কথা বলতে ব্যক্তিগতভাবে আমরা কথা বলতেছি আমরা কিন্তু তাদের সাথে তাদের দাবি দাওগুলা কিন্তু আমরা আগে থেকেই শুনতেছি আর দাবি দেওয়ার থেকে আমাদের জায়গা কিন্তু এই উদ্য গুণ আছে কোন বিষয় করতে যদি কষ্ট তাহলে আমরা এখন বুঝতে পারলাম যে এই আন্দোলনের ফল যেভাবে ঘোষণা করা হলো কি পাবে আহত ব্যক্তিরা আহত যোদ্ধারা তাদের এই দাবিটা যেহেতু পূরণ করার জন্য কথা দিয়েছে আশা করি এটা অতি শীঘ্রই দৃশ্যমান হবে ধন্যবাদ সংবাদটিতে ফোন দেখার জন্য আসসালামু আলাইকুম